নমস্কার বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কবিতা শোনাব। কবিতাটির নাম ইতরের দেশ। ইন্টারনেটের বিভিন্ন ওয়েবসাইট ও ফেসবুকে এই কবিতাটি কবি ঋত্বিক ঘটকের রচনা বলে প্রকাশিত হয়েছিল। কবিতাটি আসলে নবারুণ ভট্টাচার্যের রচনা। মিলন সাগরের পাতায় প্রকাশিত হয় ষোলো নয় দু হাজার বাইশ সালে। তাহলে কবিতাটি শোনাই। ইতরের দেশ, কবি নবারুণ ভট্টাচার্য। আমি একটা ইতরের দেশে বাস করি। এখানে বণিকেরা লেখকদের উদ্ভাবন করে এবং লেখকরা উদ্ভাবিত হয়। আমি একটা ইতরের দেশে থাকি, যে দেশের বুদ্ধিজীবী অধ্যুষিত সরকার শীতের ইথারের মধ্যে গরিব মানুষের ঘর ভেঙে দেয়। আমি একটা ইতরের দেশে থাকি, যেখানে অবশ অক্ষরমালা চিবোতে চিবোতে কবিরা গরু হয়ে যায়। উল্টোটাও যে হয় না তা বলা যায় না। আমার ভাগ্য আমি নিজের হাতেই ভেঙেছি, তাই বাতিল স্টিম রোলারদের কাছে বসে থাকি, বসে থাকি আর নতুন কাল্পনিক রাস্তা বানাবার গল্প শুনি। নমস্কার।